একটা খুব পরিচিত দৃশ্য ভাবা যাক, তাই না? ধরুন ফোনের ডিজিটাল ফাইল থেকে গানটা স্পিকারে কেমন সুন্দর অ্যানালগ শব্দে বাজছে।
একদম। অথবা ধরুন বাইরের টেম্পারেচার মাপছি সেন্সর দিয়ে।
হ্যাঁ, আর সেটা ডিজিটাল ডিসপ্লেতে দেখাচ্ছে। এই যে ডিজিটাল আর অ্যানালগ জগতের মধ্যে সবসময় ডেটা চালাচালি হচ্ছে, এর পেছনে কারা বলুন তো?
এখানেই আসে ডেটা কনভার্টারদের কথা।
ঠিক। আজকের এই আলোচনায় আমরা এই ডেটা কনভার্টারদের কাজের গভীরে একটু ডুব দেব। মানে জানব Digital To Analog Converter বা DAC.
আর Analog to Digital Converter মানে ADC.
হ্যাঁ, এরা ঠিক কিভাবে কাজ করে, এদের বিভিন্ন ধরন কি কি, আর কোথায় বা এদের ব্যবহার হয়।
অনেকটা যেন দুটো আলাদা ভাষার মধ্যেকার অনুবাদক, তাই না?
একদম তাই। তাহলে প্রথমে DAC বা Digital To Analog Converter দিয়ে শুরু করি।
অবশ্যই।
এর কাজটা তো হলো ডিজিটাল সিগন্যাল, মানে ওই 0 আর 1-এর কম্বিনেশনকে অ্যানালগ সিগন্যালে বদলানো।
হ্যাঁ, যেমন ধরুন একটা নির্দিষ্ট ভোল্টেজ বা কারেন্ট আউটপুট তৈরি করা।
ব্যাপারটা অনেকটা এরকম ভাবা যেতে পারে, একটা ডিজিটাল রেসিপি মানে বাইনারি কোড, সেটা দেখে একজন শেফ মানে আমাদের DAC, সে ঠিকঠাক পরিমাণ উপাদান মানে ভোল্টেজ স্তর মিশিয়ে একটা ফাইনাল ডিশ বা অ্যানালগ আউটপুট তৈরি করছে।
ঠিক। খুব সুন্দর উদাহরণ। দেখুন, DAC বানানোর কিন্তু বেশ কয়েকটা পদ্ধতি আছে। একটা হলো গিয়ে বাইনারি ওয়েটেড রেজিস্টার DAC.
আচ্ছা।
এখানে প্রত্যেকটা ডিজিটাল বিটের জন্য তার ওয়েট অনুযায়ী আলাদা মানের রেজিস্টার ব্যবহার করা হয়। শুনতে বেশ সোজা মনে হলেও কিন্তু অনেকগুলো আলাদা মানের রেজিস্টার লাগে, একদম নিখুঁত মানের।
কিন্তু
সেটা তৈরি করাটা বেশ ঝামেলার, বুঝলেন? তাই বাস্তবে এর ব্যবহার একটু কম।
ওহ আচ্ছা, তাহলে উপায়?
আরেকটা অনেক বেশি কাজের আর পপুলার পদ্ধতি হল R2R ladder DAC.
R2R ladder, এটা কেমন?
এটা খুব মানে কি বলবো, বুদ্ধি করে ডিজাইন করা একটা নেটওয়ার্ক, যেখানে শুধুমাত্র দুরকম মানের রেজিস্টার লাগে, আর আর 2R।
ও, মাত্র দুরকম?
হ্যাঁ, এটা বানানো অনেক সহজ আর বেশ নিখুঁতও হয়। এই জন্যেই এর ব্যবহার অনেক বেশি। যেমন ধরুন DSC 0808 বা AD7524, এগুলো খুব কমন R2R DAC IC.
তার মানে ওই R2R ladder ডিজাইনটা ওর সরলতা আর কার্যকারিতার জন্যেই বেশ জনপ্রিয়। আচ্ছা, এই DAC কতটা নিখুঁত, মানে তার রেজলিউশন কত?
রেজলিউশন একটা খুব গুরুত্বপূর্ণ প্যারামিটার।
আর কত দ্রুত কাজ শেষ করে, মানে সেটার সেলিং টাইম কেমন, এগুলো তো জরুরি স্পেসিফিকেশন, তাই না?
একদম। রেজলিউশন বলে দেয় আউটপুট অ্যানালগ ভোল্টেজের ধাপগুলো কত সূক্ষ্ম হবে, আর সেলিং টাইম বলে দেয় ইনপুট ডিজিটাল কোড বদলানোর পর আউটপুট ভোল্টেজটা স্থির হতে কত সময় লাগছে।
বুঝলাম। আর কাজে কোথায় লাগে বললেন? অডিও সিস্টেমে, যেমন MP3 player?
হ্যাঁ, ভিডিও ডিসপ্লেতে লাগে। আবার ধরুন ডিজিটাল ভলিউম কন্ট্রোলের মতো সিগন্যাল প্রসেসিংও এর দরকার হয়।
তাহলে মনে রাখার মতো বিষয় হল, ডিজিটালকে অ্যানালগে রূপান্তর করতে R2R ladder DAC টাইপের সরল গঠন আর মাত্র দুটি রেজিস্টার মানের ব্যবহারের জন্য এর চল বেশি, ঠিক তো?
একদম ঠিক। এবার তাহলে উল্টো যাত্রাটা দেখি, মানে ADC বা Analog To Digital Converter.
হ্যাঁ, ADC তাহলে বাস্তব জগতের অ্যানালগ সিগন্যাল, মানে তাপমাত্রা, চাপ বা ধরুন মাইক্রোফোনের সাউন্ড।
ঠিক, এই সব কন্টিনিউয়াস সিগন্যালকে
পরিমাপ করে ডিজিটাল সংখ্যায়, মানে 0 আর 1-এ প্রকাশ করে। যেমন ভাবা যায় একটা থার্মোমিটার যেন এডিসির কাজ করছে।
অ্যানালগ ইনপুট মানে তাপমাত্রা মেপে
একটা ডিজিটাল রিডিং বা বাইনারি আউটপুট দিচ্ছে।
আচ্ছা, এর মূল কাজটা তো কয়েকটা ধাপে হয় বললেন, স্যাম্পলিং।
হ্যাঁ, স্যাম্পলিং, কোয়ান্টাইজেশন আর এনকোডিং। স্যাম্পলিং মানে হল কন্টিনিউয়াস অ্যানালগ সিগন্যালটাকে নির্দিষ্ট সময় পরপর তার মানটা দেখা, অনেকটা স্ন্যাপশট নেওয়ার মতো।
আচ্ছা, স্ন্যাপশট। তারপর?
তারপর কোয়ান্টাইজেশন। ওই যে মানগুলো পাওয়া গেল স্যাম্পলিং করে, সেগুলোকে কতকগুলো নির্দিষ্ট লেভেলের মধ্যে ফেলা হয়, মানে সবচেয়ে কাছের অনুমোদিত ডিজিটাল ভ্যালুতে রাউন্ড অফ করা।
ও আচ্ছা, রাউন্ডিং। আর শেষে এনকোডিং। হ্যাঁ, এনকোডিংয়ে ওই কোয়ান্টাইজড লেভেলগুলোকে ফাইনালি বাইনারি কোডে 0 আর 1-এ কনভার্ট করা হয়, যেটা ডিজিটাল সিস্টেম বুঝতে পারে।
বা, দারুণ তো! তাহলে এডিসিরও নিশ্চয়ই বিভিন্ন টাইপ আছে?
অবশ্যই আছে। প্রয়োজন অনুযায়ী বিভিন্ন ডিজাইন ব্যবহার করা হয়। একটা খুব গুরুত্বপূর্ণ প্রকার হল কম্প্যারেটর বা ফ্ল্যাশ ADC.
ফ্ল্যাশ মানে খুব ফাস্ট?
একদম, নামের মতোই বিদ্যুতের গতিতে কাজ করে। অনেকগুলো কম্প্যারেটর একসাথে অ্যানালগ ভোল্টেজকে বিভিন্ন রেফারেন্স লেভেলের সাথে তুলনা করে, আর এক মুহূর্তে ডিজিটাল আউটপুট রেডি।
ওয়াও! কিন্তু নিশ্চয়ই কোনো অসুবিধাও আছে?
হ্যাঁ, সার্কিট বেশ জটিল হয় আর পাওয়ারও বেশি লাগে। রেজলিউশন বাড়াতে গেলে কম্প্যারেটরের সংখ্যাও খুব বেড়ে যায়।
আচ্ছা, আর অন্য কি আছে?
আরেকটা খুব জনপ্রিয় হল সাকসেসিভ অ্যাপ্রক্সিমেশন ADC. এটা অনেকটা খেলার মতো কাজ করে।
খেলার মতো কেমন?
এটা ধাপে ধাপে অ্যানালগ ভোল্টেজের কাছাকাছি ডিজিটাল মানটা অনুমান করে খুঁজে বের করে। প্রথমে একটা অনুমান করে, তারপর দেখে সেটা আসল মানের থেকে কম না বেশি। সেই অনুযায়ী পরের অনুমানটা অ্যাডজাস্ট করে।
ইন্টারেস্টিং। তাহলে এটা
এটা গতি আর সার্কিটের জটিলতার মধ্যে একটা বেশ ভালো ব্যালেন্স দেয়। AD0800 IC এই টাইপের এডিসির উদাহরণ।
আচ্ছা, আর কিছু?
আরেকটা হলো ডুয়েল স্লোপ ADC. এটা একটু স্লো।
ও,
কিন্তু অত্যন্ত নিখুঁত, মানে অ্যাকিউরেসি খুব হাই। আর এর একটা বড় সুবিধা হলো এটা নয়েজ খুব ভালোভাবে বাতিল করতে পারে।
নয়েজ বাতিল করতে পারে? তাহলে তো খুব কাজের।
একদম। এই জন্যই ডিজিটাল ভোল্টমিটার বা মাল্টিমিটার, যেখানে নিখুঁত রিডিং খুব জরুরি, সেখানে এটা ব্যবহার করা হয়। ICL 7106 বা 7107 খুব পরিচিত ডুয়াল স্লোপ কনভার্টার।
তার মানে দাঁড়ালো, প্রয়োজন অনুযায়ী বাছার জন্য অনেক অপশন আছে ADC-র। ফ্ল্যাশ হলো গতির রাজা, সাকসেসিভ অ্যাপ্রক্সিমেশন একটা ভালো মিডল গ্রাউন্ড, আর ডুয়াল স্লোপ হলো অ্যাকিউরেসির জন্য সেরা, বিশেষ করে নয়েজি পরিবেশে।
ঠিক।
তাহলে বলুন তো, অ্যানালগ সিগন্যালকে ডিজিটালে রূপান্তর করার জন্য সবচেয়ে দ্রুতগতির ADC কোনটি?
সেটা হলো ফ্ল্যাশ ADC.
রাইট। আচ্ছা, ADC-র ক্ষেত্রেও তো রেজলিউশন আর কনভার্সন টাইম খুব জরুরি।
অবশ্যই। কনভার্সন টাইম হলো অ্যানালগ ইনপুট নেওয়ার পর ডিজিটাল আউটপুট দিতে কত সময় লাগছে।
আর আগে যে স্যাম্পলিংয়ের কথা বললেন, স্যাম্পলিং রেটটাও তো খুব গুরুত্বপূর্ণ।
ভীষণ গুরুত্বপূর্ণ। অ্যানালগ সিগন্যালকে যথেষ্ট দ্রুত স্যাম্পল না করলে একটা সমস্যা হয়, যাকে বলে এলিয়েজিং।
এলিয়াজিং।
মানে?
মানে হলো কম রেটে স্যাম্পল করলে সিগন্যালের আসল ফ্রিকোয়েন্সিটা হারিয়ে যায় আর একটা ভুল কম ফ্রিকোয়েন্সি সিগন্যাল তৈরি হয় ডিজিটাল ডেটায়।
ওহ, ওই যে উদাহরণটা দিয়েছিলেন, জোরে ঘোরা ফ্যানের ছবি তুললে যেমন অদ্ভুত দেখায়, ঠিক তাই। মনে হয় ফ্যানটা উল্টো ঘুরছে বা থেমে আছে। সিগন্যালের ক্ষেত্রেও তাই, ভুল তথ্য তৈরি হয়। একে নাইকুইস্ট থিওরেম দিয়ে ব্যাখ্যা করা যায়। স্যাম্পলিং রেট সিগন্যালের সর্বোচ্চ ফ্রিকোয়েন্সির অন্তত দ্বিগুণ হতে হবে।
তাহলে নির্ভুল ডিজিটাল ডেটা পেতে সঠিক স্যাম্পলিং রেটের গুরুত্ব অপরিসীম, তাই না?
একদম ঠিক। ভুল স্যাম্পলিং পুরো ডেটাকেই কিন্তু অর্থহীন করে দিতে পারে।
আজকের এই আলোচনায় আমরা ডেটা কনভার্টার্সদের দুনিয়ায় বেশ খানিকটা ঘুরলাম কিন্তু। দেখলাম কিভাবে DAC ডিজিটালকে অ্যানালগে,
আর ADC অ্যানালগকে ডিজিটালে নিয়ে আসে।
হ্যাঁ, R2R DAC আর flash, successive approximation, dual slope ADC-র কাজের মূল ধারণাগুলো পেলাম আমরা।
দেখুন, এই কনভার্টারগুলো কিন্তু আজকের ইলেকট্রনিক্স আর কমিউনিকেশন টেকনোলজির একেবারে, মানে বলতে পারেন, প্রাণকেন্দ্রে রয়েছে। আমাদের চারপাশের বাস্তব জগতের সাথে ডিজিটাল কম্পিউটিং দুনিয়ার সেতুটা এরাই তৈরি করে রেখেছে।
ঠিক।
শুধু পরীক্ষার সিলেবাস ভাবলে কিন্তু হবে না। ভবিষ্যতের প্রযুক্তির দিকে যদি তাকান, ধরুন ইন্টারনেট অফ থিংস বা আইওটি, যেখানে কোটি কোটি সেন্সার চারপাশের ডেটা কালেক্ট করবে।
বা আরও উন্নত কমিউনিকেশন সিস্টেম।
একদম। সেই সব ক্ষেত্রে এই কনভার্টারদের ভূমিকা আরও অনেক বাড়বে। তাই এদের কাজ করার পদ্ধতি, এদের স্পেসিফিকেশন, এদের সীমাবদ্ধতা, এগুলো ভালোভাবে বোঝাটা কিন্তু একটা কন্টিনিউয়াস লার্নিং প্রসেস। এটা আগামী দিনের টেকনোলজিক্যাল চ্যালেঞ্জ ফেস করতে তৈরি করবে।
আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে ভাবার জন্য।
যদি ভবিষ্যতে এই ডিজিটাল আর অ্যানালগ রূপান্তরের প্রক্রিয়া আরও অনেক বেশি নিখুঁত হয়, আরও দ্রুত হয়, আর ধরুন অনেক কম পাওয়ার ব্যবহার করে করা যায়,
হ্যাঁ, সেটা তো গবেষণার একটা বড় জায়গা।
তাহলে আমাদের জীবনে বা প্রযুক্তির জগতে কী ধরনের অভাবনীয় পরিবর্তন আসতে পারে, কি নতুন সম্ভাবনা খুলে যেতে পারে, এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।